কিরে কি করিস?
এই তো দিদি আসো বসো।
ফোন দেখছিস?
হ্যাঁ
ওই তোর দাদা একটু দেরি করে আসলো, তাই আজকে একটু দেরি হয়ে গেল আস্তে আস্তে।
তা তোমরা আসো তো দেরিতে, বলি তাড়াতাড়ি আসো।
আর জানি তো বলিস তো দেরিতে। জানিস তো কুইনের প্রোডাক্টগুলো না আমি মাখছি, তুই তোর মুখটা হ্যাঁ খুব ভালো, দেখ মুখটা।
ভালো কাজ হচ্ছে। হ্যাঁ তোমার এ দেখো তোমার চোখের নিচে আগে গর্তটা আরো বেশি ছিল, কালি পড়ে গেছিল, ওটা কিন্তু অনেকটা কমেছে।
আর কালি পড়ে গেছিল না চোখের নিচটা, দেখেছিস কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে চোখটা নিচটা, আর মুখটাও দেখ কি ক্লিন হয়ে গেছে।
আর পুরো হালকা লাগে না মাখলে?
হ্যাঁ, যখন এই ফেস ওয়াশটা দিয়ে পরিষ্কার করি না মুখটা একদম পুরো পরি মনে যেন কেন দু কিলো ওজন কমে গেল।
সত্যি কেন তো পুরো মনে হয় ময়লাটা বেরিয়ে গেছে, মুখটা হালকা।
হ্যাঁ কি ভালো। আর তারপরে রাত্রেবেলা নাইট ক্রিমটাও ব্যবহার করি। আমি তো এবারে সব নিয়ে এসেছি প্রোডাক্ট তোর দেখে গিয়ে।
ভালো, তুমি মেখে দেখো, তুমি এখন ইউজ করো, আর যেরকম বলবে দিদি সেই রকম ভাবে ইউজ করো, সবগুলো ঠিক হবে।
হ্যাঁ হুম, আমি ম্যাডামকে গিয়ে তোর কথা বলেছি, আমি বলছি দিদি এরকম সুমি ব্যবহার করে, আমি মোর মুখটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। বলছে তাহলে তুমিও নিয়ে যাও। আমি বললাম হ্যাঁ তুমি আমাকে সব দিয়ে দাও, ওই সব আমাকে দিয়ে দিয়েছে।
তুমি ইউজ করো, দেখো খুব উপকার। তুমি দেবা ফেসিয়াল যে কিটটা আছে, ফেসিয়ালটা, ওটা তুমি আমরা বাইরে ফেসিয়াল করতে গেলে দেখবে হাজার এগারোশো পনেরোশো টাকা এমনিই চলে যায়, ট্যান করবো ফেসিয়াল করবো।
খুব উপকার। হুম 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 হুম
আর তুমি ওই ফেসিয়ালটা নিলে এত উপকৃত হয়, তার মানে অনেক দিন যায়, প্রোডাক্টের কোয়ান্টিটি বেশি।
হ্যাঁ অনেকদিন আমাকে বললো একটু জল বেশি দিয়ে বলবে করতে,
আর কিটটা যখন ফেসিয়ালটা করবে না, মুখটা মনে হবে তুমি যে পার্লারে যাই আমরা তার থেকে অনেক ভালো।
গ্লো করবে।
মানে সঙ্গে সঙ্গে আমি এখনই করলাম, বিয়ে বাড়ি রাত্রে যেতে পারবো, এইরকম এত সুন্দর,
সত্যি বাবা কি আমি সত্যি আমি তোদের কাছে শুনেছি বা দেখেওছি, অনেক তোদের ভিডিও দেখেছি, কিন্তু এত যে ভালো আমি যা তুই বলিস আমি তো পাত্তা দিই না, আমি দূর বাজে কথা।
খুব ভালো, খুব ভালো। তেলটা শ্যাম্পুটা খুব ভালো, ভালো পুরো।
তেল শ্যাম্পুটাও ভালো,
আমাদের তো শীতে এই সিঁদুর পরতে পরতে ফাঁকা হয়, তোমার যেমন এখানটা দেখো ফাঁকা ফাঁকা হয়েছে।
ফাঁকা হয়ে যায়। হ্যাঁ দেখ না কত ফাঁকা।
এ তুমি যখন প্রতিদিন ডেলি তেলটা দেবে আর তার সাথে শ্যাম্পুটা করবে, সিরামটা দেবে, দেখবে চুল একদম মানে তোমাকে স্মুথনিং করতে হবে না।
হুম হুম ও সিরাম মানে ওই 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 যে দেয় যে শ্যাম্পু করার পর।
শ্যাম্পু করার পর তুমি মনে হবে কি স্মুথনিং করে এসছো, যেমন আমি স্মুথনিং করেছি ঠিক ওই রকম হবে।
আচ্ছা এত ভালো। ও আচ্ছা,
এত একটা গ্লো করবে না, দারুণ লাগে, সফট।
আর সফট হয়ে যাবে চুলটা। আমি কি এনেছি বলতো, আমি ফেস ওয়াশ নিয়ে এসেছি, আর ফেসিয়াল কিটটা নিয়ে এসেছি, আর নাইট ক্রিম নিয়ে এসেছি। নাইট ক্রিমের সঙ্গে একটা সিরাম দিয়েছে, ওই নাইট ক্রিমটা নিয়ে হ্যাঁ হ্যাঁ দু ফোঁটা দিয়ে মিক্সড করে মাখতে দিয়েছে।
হুম, গোলজেল সিরামটা খুব ভালো। হুম, তুমি মাখো, ভালো হচ্ছে।
তা দেখে মনে হচ্ছে না একটু পরিষ্কার পরিষ্কার মুখটা।
কিন্তু প্রথমে দেখো এখন তো কয়দিন হলো মাখছো, তুমি একটু মাখতে থাকো ডেলি, দেখবা মুখটা আরো অনেক ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বেশি দিন হয়নি। হুম, আর এই হাতেও কিন্তু অনেক ট্যান পড়ে গেছিলো, কিন্তু দেখ কত পরিষ্কার হয়ে গেছে হাতটা।
হ্যাঁ, তুমি ফেস ওয়াশটা পুরো ফুল বডিতে মাখতে পারো, পুরো।
মাখতে পার বলেছে উনি।
যে আমাদের হাতেও তো দেখো ময়লা পড়ে, সবসময় খোলা থাকে, আবার পিঠের দেখবে গলাগুলো, তুমি সবসময় দেখবে মাখবে, দেখবে পুরো নোংরাটা মনে হচ্ছে কাচিয়ে একদম বেড়ে বেরিয়ে যাচ্ছে, এত সুন্দর।
হুম পড়ে তো পড়ে তো। হুম উঠে যাবে। হুম হুম একটা মানে গাদা গাদা নোংরা ওঠে, কি ভালো।
হুম, সাবানও এত পরিষ্কার হয় না, কিন্তু এইটা খুব ভালো, ক্লিনজারটা খুব ভালো।
না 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 সাবানও পরিষ্কার হয় না। হ্যাঁ আর দামও যে খুব একটা বেশি, আমি তো ভেবেছিলাম খুব দাম হবে বোধহয়।
না, আর তার মধ্যে কোয়ান্টিটি বেশি তো, একজন আর ওটা অনেক দিন যায় না।
হুম অনেক দিন যাবে, অনেক দিন।
যাবে। একটা নাইট ক্রিম আমার মনে হয় দু আড়াই মাস চলে যাবে, আরো বেশিও যেতে পারে, অনেকটা দশ বার বারো বার হয়ে যাবে।
হ্যাঁ অনেক দিন যায়। ফেসিয়াল কিটটা তো মনে হয় আমার মনে হয় অনেক দিন, হ্যাঁ দশ বারো বার হয়, খুব ভালো।
আমি এনেছি তো একটা, দাম এমন কিছু বেশি না, রিজনেবল দাম। অনেকে ভয় পাবে হয় তোমার যে অনেক দাম অনেক দাম, এমন কিছু দাম না ওদের।
হ্যাঁ দাম না, তারপরে ভালো জিনিসের দেখবো একটু দাম হবে, আর সেই জিনিসটা দাম হলে সেটা তো তাদের তৈরি করতেও কিছু খরচা হয়েছে না।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ খরচা আছে অবশ্যই। জেল সিরাম, সিরাম না,
গোল জেল সিরাম না, গোল জেল তো ওইটা তো তুমি যখন ওই সকালবেলা যে ফের আমরা ই মুখ মানে স্নান করার পর তুমি মুখ ধুয়ে স্নান করলা, তারপর তুমি হচ্ছে কি টোনার দিলা, টোনার দেওয়ার পরে ওইটা তুমি গোল জেলটা দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ হুম,
গোল জেলটা দিলে কি হয়, মুখটা একদম গ্লো করে আর চকচক চকচক করছে।
তাই না,
মানে বিয়ে বাড়ি গেলাম যেমন আমরা ব্লাশার লাগালে একদম চকচক করে না, গ্লেজ দেয় একটা, ঠিক ওই রকম হয়।
ওরকম চকচক করে।
দিদি তুমি ঠোঁটে দেওয়ার ইয়েটা আনোনি, লিপ বামটা মাস্কটা এনেছো?
হ্যাঁ এনেছি এনেছি এনে, হ্যাঁ হ্যাঁ, এই কাঁঠাল কাঁঠাল একটা গন্ধ, কিন্তু খুব ভালো।
হ্যাঁ ওটা বিট, বিট থাকে ওর মধ্যে, বিট ওই জন্য লাল, আর তার সাথে বিটের একটা গন্ধ আছে দেখবা, মানে কোনো কেমিক্যাল নেই তো, ওগুলো পুরো অর্গানিক জিনিস দিয়ে তৈরি করা তো।
ওটা বিটরুটের, ওই জন্য কালারটা লাল। আচ্ছা অর্গানিক, হুম হুম
আর ওই যে লিপস্টিক পরার আগেও যদি দাও না, লিপস্টিক পরার পর দেখবে আমাদের ঠোঁটটা কেমনটা হয়ে যায় তুললেই, কিন্তু তুমি
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লিপস্টিক পরার আগে দিলে তো ওইটা কালার হয়ে যাবে।
কালার না, তুমি হালকা দেবে, এটা তো বেশি লাল হবে না, হালকা তোমার একটু পিঙ্ক ভাবটা আসবে, তার উপর তুমি লিপস্টিকটা অ্যাপ্লাই করলে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এমনি সব সময় রাতে শোয়ার সময় হোক, স্নান করে উঠে, আর এখন তো শীত পড়ছে, এখন দিলে ঠোঁট খুব গ্লো করে, মানে একটু কালচে কালচে হয়ে যায় অনেকের ঠোঁট, আবার অনেকে ফাটার সমস্যা থাকে, খুব ভালো।
শীত পড়ছে লাগবে। হুম হুম। আর শান্টুর গালের মধ্যে ব্রণ হয়েছিল, তার জন্য আমি বলেছিলাম আমাকে, হ্যাঁ রোলার।
রোলার দেবে, আমাকেও দিয়েছে, খুব কাজ হয়।
গন্ধটা কি সুন্দর রে। আর শান্টুর মুখ দেখ পুরো পরিষ্কার।
তুমি যত তোমার মুখে যদি একটা গোটা ওঠে না, তুমি দেওয়ার পরে কিন্তু ওটা রোদে বেরোলে দিতে হয় না, ঘরে বসে দিতে হয়, দিলেই তুমি মানে সঙ্গে সঙ্গে কাজ বুঝতে পারো দশ মিনিটে।
হুম, হ্যাঁ ঘরে বলেছে দিনে তিনবার লাগাবে।
বন্ধুরা তোমাদেরকে বলছি যে দিদি যেমন উপকৃত পেয়েছে, আমার কথা শুনে দিদি গেছিল দি কুইনে, এবং দি কুইন থেকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে এসেছে, যেটা দিদির মুখে যাবে, মুখে লাগবে সেটাই দিয়েছে, এবং সেটা দিদি মেয়েকে কিন্তু সত্যি বলছে নাকি খুবই ভালো প্রোডাক্ট।
হুম হুম,
তো তোমাদেরকে বলবো যে তোমাদের যাদের স্কিন হোক, হেয়ারে হোক, নানা রকম প্রবলেম হয়, এবং প্রবলেম ছাড়াও আমরা চাই যে আমাদের স্কিনটা হেয়ারটা যেন ঠিকঠাক ভালো থাকে, হেলদি থাকে, তো তার জন্য অবশ্যই ভালো কিছু প্রোডাক্ট দরকার যাতে আমাদের স্কিনটা একদম অরিজিনাল মানে স্কিন থাকে, কারণ নানা রকম কেমিক্যাল মেখে মুখ মুখটা খারাপ হয়ে যাচ্ছে সবারই, বেশিরভাগ মানুষের।
সুন্দর থাকে।
তো তোমাদেরকেও বলবো যে তোমরা একবার অন্তত দি কুইনে যাও, বা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে ওখানে যোগাযোগ করো, তোমাদের প্রবলেমটা জানাও, আর তোমরাও তোমাদের মতন প্রোডাক্ট নিয়ে ইউজ করো। আশা করি এটুকু বলবো যে তোমরা উপকৃত হবে।
আমরা উপকৃত হয়েছি, খুবই হয়েছি একদম।
খুব হয়েছি।